আজ আমি এই তিনটি দোতারা ডেলিভারি করব কলকাতা। আমার এক পরিচিত দাদা বা ভাই প্রায়ই আমার কাছে দোতারা নেয়, তার জন্য এই তিনটি দোতারা রেডি করছিলাম এবং অনলাইন অর্ডার করেছিল। তা কলকাতায় আজ ডেলিভারি দেবো। তা এ দাদা প্রায়ই আমাকে দোতারা নিয়ে থাকে। এইগুলো স্পেশাল দোতারা। এখানে আমার যে তিনটে দোতারা দেখছেন এখানটায়, এটা কাঁঠাল কাঠের আছে, নিম কাঠের আছে আর মেঘ, তিনটে দোতারা আছে। এগুলো পূর্ববঙ্গীয় মডেলের দোতারা। যারা এই টাইপের দোতারাগুলো নিতে চাইবেন আমার ইউটিউবে বিকে বিশ্বাস বলে সার্চ করলে আপনারা পাবেন, বিকে বিশ্বাস বলে সার্চ করলে, এবং সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে এই পূর্ববঙ্গ মডেলের দোতারা, শর্ট কোয়ালিটির দোতারা, আরও বিভিন্ন মডেলের দোতারা অর্ডার করতে পারেন। তা এগুলো সব সিজন করা কাঠের থাকে, নিম কাঠের, মেগুনি, কাঁঠাল এবং কুল বিভিন্ন কাঠের করা হয়। যারা যে যে কাঠের বলে সেই কাঠের আমি তৈরি করে দিই। যাক, এই দোতারা আজকে আমি এই তিনটে দোতারা যেখানে দেখছেন যে তিনটে দোতারা ডেলিভারি দেবো। আরও পিছনে আবার দোতারাগুলো আছে, এইসব কাঁঠাল কাঠের দোতারাও আছে। এইগুলো হচ্ছে, এইগুলো সব ডেলিভারি যাবে, সব দোতারাগুলো সবই অর্ডারে, অনলাইনে প্রত্যেকে আমার ফোনপেতে অর্ডার করে, তারপরে টাইম নিয়ে আমি ডেলিভারি দিয়ে থাকি। যার কাছে আর বেশি বলবো না। কলকাতায় এই এখন আমি এই তিনটে দোতারা, এই যে তিনটে দোতারা আমার হাতে দেখছেন, এই এটা কাঁঠাল কাঠের, এটা হচ্ছে নিম কাঠের, আর এইটা মেগুনি কাঠের। এই তিনটি দোতারা এখন আমি ডেলিভারি দেব। আর দোতারাগুলো খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, খুবই খোলা সাউন্ড, চরম সাউন্ড এবং খুবই খোলা, খুব স্পেশাল দোতারা। যারা এই দোতারাগুলো নিতে চাইবেন আমার অনলাইন অর্ডার অর্ডার করবেন, আমি কুরিয়ার দিয়ে থাকি, বাসের মাধ্যমে তুলে দিয়ে থাকি, কেউ আমার বাড়ি এসেও নিতে পারবেন। খুবই খোলা সাউন্ড। তারপরে আমার দোতারাগুলো এগুলো পুরো গালা বানিয়েছে, এই বানিয়ে কখনো নষ্ট হবে না, দীর্ঘদিন থাকবে। এবং দোতারাগুলো আমি প্রচুর কাজ করি, পিছনে অনেক নকশা ডিজাইন করাও থাকে দোতারাগুলো। ময়ূর পাখি, এটা চকলেট কালার এবং কাঁঠাল কালারও করা হয়, এই কালারও করা হয়। এবার দোতারাটা একটু বাজিয়ে শোনাবো সাউন্ডটা।
এবার আটটা দোতারা বাজিয়ে শোনানো হচ্ছে। এবার এই দোতারাটা বাজাবো। এটা নিম কাঠের দোতারা, আগেরটা বাজাবো মেহগনি কাঠের দোতারা। এটা নিম কাঠের দোতারা, এটা বাজিয়ে শোনানো হচ্ছে। জোরে। নিচেগুলো তুলবা।
সেগুলো সাইডে তুলে দাও,
করছিস
সাইডে তুলে দাও।
করছি।
বাসি ওরে চিকন কালা তুই তো গলার মালা, ওরে চিকন কালা তুই তো গলার মালা, আমি তোরা শিল্পীর দাসী। হাসিয়ালা রে বাজে গেল না বাসি ওরে চিকন কালা তুই তো গলার মালা, ওরে চিকন কালা তুই তো গলার মালা, আমি আছি তোর কাছে হাসিয়ালা রে। পারবা না। তাই দোতারাগুলো ডেলিভারি দেওয়ার আগে সাউন্ডটা কেমন চেক করে নিলাম। এই দোতারা তিনটি কলকাতা এখন ডেলিভারি দেবো আমি। এই তিনটে দোতারা, এই তিনটে দোতারা কাঁঠাল, নিম এবং মেগুনি, আরও দোতারা আছে, এগুলো সমস্ত রেডি হচ্ছে। এই দোতারাগুলো আমি ডেলিভারি দেবো বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন ডিস্ট্রিক্টে। তা যারাই আমার কাছে দোতারা নিতে চাইবেন, এখানে খুব ভালো নিম, মেগুনি, কাঁঠাল, কুল সব সিজন করা কাঠের দোতরা দেওয়া হয়। ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আমার রাজ্যের বাইরে বা বিদেশেও দিয়ে থাকি কুরিয়ারে, এবং ডিস্ট্রিক্টের মধ্যে বাসে তুলে দিই, কেউ আমার বাড়ি এসেও নিয়ে থাকে। আমার ইউটিউবে বিকে বিশ্বাস সার্চ করলেই পাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সেখানে প্রচুর দোতারার সারা থাকে, সেগুলো আপনারা দেখবেন কারা কারা আমার দোতারাগুলো নিয়ে থাকে। যাক, আর কিছু বলছি না।